কোর্টে যেভাবে বিশ্ব হিন্দু পরিষদকে সাম্প্রদায়িক সংগঠন বলা হয়েছে যেভাবে সরকারি উকিলকে দিয়ে সবাই কোর্টের লাইভ ভিউতে দেখেছে তাতে প্রমাণ হয়েছে এখানে জামাতিদের সরকার আছে এখানে কোনো নির্বাচিত সরকার নেই পশ্চিমবঙ্গে যে সরকারটা আছে এটা জামাত শিবিরের সরকার বলে আমি মনে করি আপনারা গভর্নরের কাছে টাইম চেয়েছিলেন অন্তত গভর্নর চারটের সময় টাইম দিয়েছিলেন অনেকটা টাইম আমাদেরকে আমরা ডক্টর ছেলে পাঁচজন ডেলিগেশনে মেম্বার ছিলেন ডক্টর শরদ মুখার্জির নেতৃত্বে আমাদের পার্টির ভাইস প্রেসিডেন্ট ডক্টর ছেলেও আছেন এবং পার্টিরও আছেন ডক্টর মজুসন্দা কর মহোদয় এবং অন্যান্য তিনজন ছিলেন এর বাইরেও জনস্বার্থের মামলা করেছেন এই ইস্যু থেকে প্রথম থেকে অ্যাডভোকেট প্রস্তাব এ সময় মামলার কোনো সম্পর্ক নেই কিন্তু তিনি যেহেতু আমাদের লাইক মাইন্ডে বিজেপি করেন তিনিও আমাদের সঙ্গে তিনি ছিলেন কারণ তিনিও এই ইস্যুতে এইস্যুতে সামনে এনেছেন আর আমরা সিম্বলিক একজন ব্যক্তিকে নিয়ে এসেছিলাম তার ক্যামিলি মিস্টার কার্তিক সিং এর ওয়াইফ শ্রীমতী কুম্পা সিং তিনি মাম্পি সিং মাম্পি সিং এফেক্টেড হয়েছেন আপনারা জানেন যে তিনজন ক্রিটিক্যাল দুজনের তো ডেথ আপনারা জানেন একজন প্রসূতি মা আর একজন নবজাতক আর যে তিনজন অসংখ্য মানুষ এফেক্টে বোঝা যাচ্ছে না আস্তে আস্তে বোঝা যাবে যে স্বাস্থ্যমন্ত্রী কত এগিয়ে দিয়েছেন পিস গরিব মানুষ সাধারণ মানুষ প্রান্তিক মানুষ যারা সরকারি হসপিটাল নিয়ে যাব তাদের শুনে কার্তিক আমাদের জনজাতি পরিবার থেকে আসছেন ভুলবাসী পরিবার থেকে এবং অত্যন্ত দারিদ্র গরিব মানুষ তারা তিনি আজকে গভর্নর সাহেবের সঙ্গে মিট করেছেন তিনি বিচারও চেয়েছেন এবং শুধুমাত্র ডেথ ভিকটিম নয় যারা এফেক্টেড হয়েছে তাদের কম্পেনসেশানের ব্যাপারে কোর্টও যেমন ভাবছে সাথে সাথে গভর্নরও যেন রাজ্য সরকারকে ডাইরেকশান দেন এরাও যাতে পান আমাদের ইন ডিটেলস মিস্টার শরৎ মুখার্জি জানাচ্ছেন আমরা মূলত অনরে গভর্নরের কাছে যেটা চেয়েছি সেটা বলে বাকিটা উনি ব্যাখ্যা করে দেবেন টেকনিক্যাল পয়েন্ট এবং এটা একটা প্যান্ডামিকের মতো খুব হরিট যা হয়েছে এবং যা হতে চলেছে খুব সিরিয়াস ইস্যু বেঙ্গলে এবং এটাতে তিনজন পিজিতে থাকা বা দুজন মারা যা বিষয় নয় এটা নাম্বারটা থাউজেন্ডস বা মোর দ্যান ওয়ান লাখ করতে পারে এটা টাইম উইল স্পিক তা আমাদের তিনটে জিনিস আমরা অনরে গভর্নরকে বলেছি একটা বলেছি যে রিগার্ডিং দিস ইস্যু আপনি কনস্টিটিউশনাল হেড সাংবিধানিক প্রধান আপনার এই বিষয়ে বক্তব্য আসা উচিত যদি আপনি ঠিক মনে করেন আমরা তো ওনাকে অ্যাডভাইস করতে পারি করতে সেকেন্ড আমরা বলেছি পরিবারগুলো ক্ষতিপূরণ বা প্রপার ট্রিটমেন্ট যাতে পায় আপনি নিজে নজরদারি করুন সেটা আপনি ভিজিট করতে পারেন বা আপনি গভর্নমেন্টকে বলতে পারেন বা খোঁজ খবর নিতে পারেন কারণ আমাদের কাছে ডক্টর বিশ্বপতি মুখার্জি যে রিপোর্টিং করেছেন তাতে এই তিনটে পেশেন্ট এখনও ভালো নেই তাদের প্রপারলি ইউরিন পাস হচ্ছে আমরা ইন্টারনালি জেনেছি এটাও খুব উদ্বেগের বিষয় কারণ আমি যখন কার্তিককে জিজ্ঞেস করেছি তুমি ওয়াইফকে দেখতে গেছিলে কিনা বলে আমাকে প্রথম দিন একবার দেখতে দিয়েছিল তারপর থেকে অনেক দিন হয়ে গেল আমাকে দেখতে দেয় আমি আজকে চেষ্টা করব ওকে পাঠানোর যদি ওর বিশেষের সঙ্গে দেখা করতে যায় আমরা সেদিনও স্বাস্থ্য ভবনে বলেছি যে আমরা স্ট্রং এবং অ্যাকচুয়াল বুলেটিন চাইছি মেডিকেল বুলেটিন পিজি হসপিটালে সুপারে সই করা বা ডেপুটি সুপারে সই করা আমরা একটা রিপোর্টিং চাইছি যে তিনজন আমাদের দিদি মা বোন কেমন আছে জানতে পারছি এটা আমরা গভর্নর সাহেবকে বলেছি আর গভর্নর সাহেবকে আমি বলেছি যে আপনাকে তো ওরা ওয়ান সিক্সটি সেভেনে এটা আপনার কনস্টিটিউশনাল রাইট আছে এই একমাত্র পশ্চিমবঙ্গ সরকার আপনাকে রিপোর্ট পাঠায় এটা নিয়ে খুব বড় জিনিস হবে এটা ভায়োলেশন অব দি কনস্টিটিউশন এবং এটা প্রয়োজন হলে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপও চাওয়া যেতে পারে তার ব্যবস্থা হচ্ছে এলোপি জুয়ারকিং এবং আমরা অনেবল গভর্নর সাহেবকে বলেছি যে ওয়ান সিক্সটি সেভেনে আপনি রিপোর্ট চান অনেবল চিফ জাস্টিস চেয়েছেন পাবলিক ইন্টারিজিটি সেটা তার প্রিয় তার অধিকার ওটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই কিন্তু গভর্নরেরও অধিকার দিয়েছে সংবিধান ওয়ান সিক্সটি সেভেনের আন্ডারে তিনিও রিপোর্টিং চাইতে পারেন যে আর এল কোম্পানির সঙ্গে কি চিটাগুড়ের ব্যবসা মমতা ব্যানার্জির হয়েছিল যে কোম্পানিকে মধ্যপ্রদেশের ইন্দোরে এফআর করা হয়েছিল মুকুল ঘোষের নামে আপনার কাছে ঢুকে পড়ল কী করে আপনি চোপড়াতে ওদের প্ল্যান্ট বসাতে দিলেন সেলাইনগুলো নেওয়ার শর্তে পনেরো সালে ক্যাবিনেটে অ্যাপ্রুভেল করলেন তাই এগুলো তো জানা দরকার কতজনের শরীরে এই বিষাক্ত পয়জন ঢুকিয়ে দিয়েছেন কতজনের কিডনি আপনি খারাপ করবেন এগুলো গভর্নর সাহেব আপনি দয়া করে জানতে চান একটু আর হাইকোর্ট অ্যাপ্রোপ্রিয়েট ক্ষতিপূরণের পরেও পাঁচ লাখ বলেন কি করে রেজাল্ট মধ্যে মারা গেলেও দু লাখ দেন আর এখানেও অ্যাপ্রোপ্রিয়েট অ্যাপ্রোপ্রিয়েট মিন্স আপনাকে অ্যাপ্রোপ্রিয়েট দিতে হবে ডক্টর সেল এক কোটি ডিমান্ড করেছে আমি ভিক্টিমের ডেথ ভিক্টিমের বাড়ি গিয়ে পঞ্চাশ লাখ ডিমান্ড করেছি তারপরে আরেকটা নবজাতক তার ফ্যামিলিকে আপনি ডিক্লেয়ার করেনি তিনজন হসপিটালে আছে তারা কেন টেন লাক্স করে পাবেন না এই বিষয়গুলো আমি বলেছি বাকি ডিস্টর মুখার্জি ডক্টর মুখার্জি বলবেন বিরোধী দলনেতা আপনাদেরকে অবগত করেছেন সবাই আমরা ঘটনাটা নিয়ে অবগত এমন না যে নতুন কিন্তু যে জিনিসটা আমরা অবগত নই আমরা খালি ভাবছি একটি মায়ের মৃত্যু একটি নবজাতকের মৃত্যু আর তিনজনের অসুস্থতা মাথায় রাখতে হবে যে দশ তারিখ থেকে এই রিঙ্গার এইট বা সালাইন খালি মায়েদের শরীরে প্রবেশ করেনি এর সঙ্গে কিন্তু বহু বহু আলাদা রুগীর শরীরে প্রবেশ করেছে সেখানে কতজন মারা গেছে তার সংখ্যা এবং তার তথ্য এবং তত্ত্ব আমরা কিন্তু গভর্নরের কাছে আর্জি জানিয়েছি অ্যাডভোকেট কৌস্তব এবং ডক্টর বিশ্বপতি মুখোপাধ্যায়ের থ্রু দিয়েও কিন্তু আমরা মাননীয় বা হাইকোর্টকে আমরা জানিয়েছি বিচারপতিকে তার তথ্য দিন কেন এই লিঙ্গাল রাখতেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন হাসপাতালে কিডনি ইঞ্জুরি আইদার অ্যাকিউট কিডনি ইঞ্জুরি বা ক্রনিক কিডনি ডিসিজে রূপান্তরিত হতে পারে লং টার্মে সময়ের অপেক্ষা আমাদের জানতে ইচ্ছে করছে দশ তারিখ থেকে যে যে বিভাগে অর্থোপেডিক্স বলুন সার্জারি বলুন মেডিসিন বলুন যে কোনো বিভাগে যারা যারা মারা গেছিলেন কিছু অস্বাভাবিক মৃত্যু বা কিছু স্বাভাবিক মৃত্যু যাই হয়ে থাকলে কারণ তার তথ্য তার সংখ্যা তার নম্বর এবং তে কেন মারা গেছে তার তথ্য কিন্তু আমরা ডিমান্ড করছি আমাদের আশঙ্কা এই সংখ্যাটা যেরকম মাননীয় বিরোধী দলনেতা বললেন যে এটা হাজার নয় লাখেও পৌঁছতে পারে এবং আমার মনে হয় সারা পশ্চিমবঙ্গের বহু বহু রুগী কিন্তু এখন এই রিঙ্গাল লং টার্ম মেসেজদের আশঙ্কায় ভুগছে এবং তাদেরকে রিকল করা হোক তাদের যথাযথ স্বাস্থ্য পরীক্ষা করা হোক এবং এর তথ্য কিন্তু আমরা ডিমান্ড করছি এছাড়া মাননীয় গভর্নরের কাছে আমরা আজকে আমাদের স্মারকৃতি দিয়েছি তিনটে বুলেট বিন্দু একটি মাননীয় দলনেতা বিরোধী দলনেতা বলে দিয়েছেন কম্পেনসেশন বাকি হচ্ছে বারোজন ডাক্তার ছজন সিনিয়র এবং ছজন জুনিয়র মনে রাখতে হবে পোস্টমর্টেম হচ্ছে শেষ কথা গাফিলতি বা খুন মৃত্যুর কারণ সেখানে পরিষ্কার লেখা আছে সেফটি সিনিয়র ডক্টর তন্ময় মুখার্জি আমাদের আহ্বায়ক তিনিও পার করেছেন এটা যে সেখানে কারণ হচ্ছে মৃত্যুর কারণ সেফটি সিনিয়র সেখানে কোথাও মৃত্যুর কারণে ডাক্তারের চিকিৎসা গাফিলতির কারণে তো হঠাৎ মাননীয় মুখ্যমন্ত্রী তার সিআইডি তারই তরতাস তৃণমূল দলের বার করে ফেললেন যে বারোজন চিকিৎসকের গাফিলতি আমরা মাননীয় গভর্নরের কাছে রিকোয়েস্ট করেছি আর্জি জানিয়েছি অবিলম্বে এই বেআইনি বরখাস্ত পত্র যেন ডিট্যাক্ট করা হয় ফেরত নেওয়া হয় এবং বারোজন ডাক্তারকে অবিলম্বে তাদেরকে কাজে যোগদান করতে বলা হয় এবং এফআইআর করেছে এবং ক্রিমিনাল কেস লঞ্চ করেছে তিন নম্বর বুলেট কিন্তু হচ্ছে যে আমরা যেটা বারবার বলছি যে আমাদের এই তথ্য জানতে ইচ্ছে করছে সারা পশ্চিমবঙ্গের জনগণ তথ্য জানতে চায় যে এখন অবধি আপামর পশ্চিমবঙ্গে আপামর জনগণ কজন এই বিষাক্ত জাল ভেজাল পেয়েছে এই তথ্যগুলো আমরা জানতে চাই সিআইএলের থ্রু দিয়ে এবং গভর্নর সাহেবকেও আমরা আজকে জানিয়েছি সাধারণত এই মুহূর্তে সিআইডি যে দপ্তরে ভবানী ভবনে দুজন সিনিয়র ডাক্তার মেদিনীপুর মেডিকেল কলেজের তাদেরকে টানা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে জানি আমরা সেই জন্যই তো আমরা এখানে গভর্নর সাহেব কাছে এসেছি সে সংবাদ আমাদের কাছে এসেছে আমরা এই বারোজন ডাক্তারে মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী আগেই চার দিন আগেই প্রেস কনফারেন্সে বলে দিয়েছেন যে ভারতীয় জনতা পার্টি এবং বিরোধী দলনেতা এই বারোজন ডাক্তার কেন যে কোনো নিগৃহীত ডাক্তারের পাশে আছে ছিল এবং থাকবে তাদের যে কোনো সাহায্য দরকার আমাদের বিরোধী দলনেতা তাদের জন্য রেডি আছে ইতিমধ্যে মেদিনীপুরে র্যালি করেছি আমরা কলকাতাতে র্যালি করেছি গভর্নরকে বলেছি আমাদের যারা আছেন তারা পাবলিক ইন্টারেস্ট লিফিকেশন করেছেন আমরা প্রপারলি এটাকে ছাড়বো না ইটস এ বড় ইস্যু এবং গেছি তার পাশে দাঁড়িয়েছি আজকে কার্তিক সিংকে নিয়েও আমরা তাদের বা যারা এফেক্টেড যারা তো টু মানে আমাদের কাছে সাপোর্ট যারা চাইছে যারা আমাদের হেল্প চাইছে আমরা সমস্ত রকম আমাদের ডক্টরসের মেডিকেল সাপোর্ট আমরা ফিনান্সিয়াল সাপোর্ট সব কিছু দেওয়ার জন্য ইয়াছি আর সাথে সাথে তিরিশ তারিখে কতজন এফেক্ট হয়েছে তার রিপোর্ট দিতে বলেছে মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ এবং আমরা মহামান্য কাছে কিশনপুর মহামান্যুরোক্র্যাট অফ দি গভর্নমেন্ট তাকে বলেছে আমরা সেদিন দেখব কি হচ্ছে না হচ্ছে এবং ইফনেসেসারি তিরিশ তারিখে বিকেলে আমাদের সকল সেলের কনভেনার জানিয়ে দেবে আমরা একত্রিশ তারিখে এই প্রোগ্রাম করবো সরস্বতী পুজো দুটো একটা দিন ছেড়ে দিয়ে বাকি প্রোগ্রাম কন্টিনিউ হবে এটা জনস্বার্থে বিগ ইস্যু এবং এটা যদি বন্ধ না হয় আমরা পেশেন্টের লিস্ট আমাদের শস্য কালেক্ট করছি কারণ স্টক রেজিস্টারে মেডিসিন আর এল সেলাইন যাদের ইস্যু হয়েছে আমরা দশই ডিসেম্বরের আগের জন্য গভর্নমেন্টকে দায়ী করব দশই ডিসেম্বরে গভর্নমেন্ট ইনভ ইনফর্ম হয়েছে গভর্নমেন্ট স্টক ক্লিয়ার করেছে গোপাললি ব্যান্ড করেছে চোদ্দোই জানুয়ারি আমরা দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত শরীরে এই বিষ আপনি মমতা ব্যানার্জি ঢুকিয়েছেন আপনার লোকেদের দিয়ে সরকারি হসপিটালে বেসরকারিতে আমরা যাবো না তাতে তার তালিকা আমরাও সংগ্রহ করছি কোর্টও ইন্টারভেন করেছে সেই তালিকা নেব তাদের যদি বেটার ট্রিটমেন্টের দায়িত্ব সরকার না নেয় প্রয়োজন হলে তারা এইমসের সাহায্য নিই আমাদের ভারত সরকারের হেলথ ডিপার্টমেন্ট কমকার হেলথ আছে সাহায্য নইলে আমরা পেশেন্ট পার্টিদেরকে নিয়ে অর্গানাইজ করে মমতা ব্যানার্জির যেখানে বসবেন সেখানে যাবে পেশেন্টরা যাবে আপনাকে বসতে দেব না আপনাকে কোথাও বসতে দেবো না আপনি উত্তরবঙ্গে ছুটি কাটান আর দক্ষিণবঙ্গে ছুটি কাটান আপনি সমুদ্রে থাকুন আর পাহাড়ে থাকুন লিস্টটা আমরা পেয়ে যাই প্রয়োজন যাদের করেছেন বেটার ট্রিটমেন্ট না দিলে পুরো পেশেন্ট পার্টির পরিবারকে নিয়ে নবান্ন সামনে বসবো বাড়ির সামনে বসবো যেখানে যাবেন বসবো পেশেন্টরা বসবে জাতীয় পতাকা হাতে নিয়ে বসবে কোনো রাজনীতি হবে বিশ্ব হিন্দু পরিষদের পরিষদের স্টল না অর্ডারে দিয়েছে আমি এটা নিয়ে বলবো না কোর্ট হিন্দু সনাতন এবং বিজেপিকে রুখতে রুখতেছে আজকেও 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 আমাদের মিছিলকে দেখেছেন ধর্মতলায় আসতে দেওয়া হয়নি মোহাম্মদ আলী পার্কে শেষ করতে এটা প্র্যাকটিস পশ্চিম পশ্চিমবাংলায় গেরুয়া রং সনাতন হিন্দু শব্দ এর বিরোধিতা করবে কোর্টকে আমি দায়ী করব কোর্টে যেভাবে বিশ্ব হিন্দু পরিষদকে সাম্প্রদায়িক সংগঠন বলা হয়েছে যেভাবে সরকারি উকিলকে দিয়ে সবাই কোর্টে লাইভ ভিউতে দেখেছে তাতে প্রমাণ হয়েছে এখানে জামাতিদের সরকার আছে এখানে কোনো নির্বাচিত সরকার নেই পশ্চিমবঙ্গের যে সরকারটা আছে এটা জামাত শিবিরের সরকার বলে আমি মনে করি মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদের মিটিংয়ে ইমাম থাকে আর সেই মুখ্যমন্ত্রীর সরকারের লয়াররা বিশ্ব হিন্দু পরিষদের স্টল বন্ধ করে বাকি উত্তর আগামীকাল দুটোর সময় মুখ্যমন্ত্রী যেখানে সভা করেছেন লালবাগে অধিকারী দেবে মুর্শিদাবাদে কালকে দেখা হবে জঙ্গি মুক্ত মুর্শিদাবাদের দাবিতে কালকে আমি মুর্শিদাবাদ